নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আবার চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ, তেলাকুচোর পাতা বাটা। এটি খেতে কিন্তু খুব টেস্টি হয়, তার পাশাপাশি এটা যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের পক্ষে কিন্তু খুবই উপকারী একটি খাবার। আর আমার তো যে কোনো ধরনের পাতাই বাটা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা কারা কারা এরকম পাতা বাটা খেতে পছন্দ করো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, চলো তাহলে দেখে নিই আজকে আমি এই পাতা বাটাটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তেলাকুচোর পাতা। আমি এখানে এক মুঠ মতো পাতা নিয়েছি। এই তেলাকুচোর পাতাগুলো আমার বাড়ির পেছনেই বেশ গাছটা বেরিয়েছিল, সেখান থেকেই আমি পাতাটা তুলে নিয়ে এসেছি। তারপরে আমি দেখতে পাচ্ছ পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। পাতাগুলো না কেটেও কিন্তু দিয়ে দিতে পারো কড়ার মধ্যে, দিলে অবশ্যই একদম মিশে গলে মিশে যাবে। তারপরও আমি একটু ছোট ছোট করে কেটে নিলাম, এতে করে বাটতে একটু সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ আমার পাতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কয়েকটা রসুন। রসুনটা একটু বেশি দিলেই ভালো লাগে বেশি, তার জন্য আমি একটু বেশি পরিমাণে এই আট দশটা মতো রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এবার চলো তাহলে চলে যাই রান্নায়। আমি এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে এই ভিডিওটা করতে ভুলে গেছি, তার জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো একটু সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা তেলাকুচোর পাতাগুলো। এবার পাতাগুলো দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত পাতাটা পুরোপুরি নরম হয়ে আসে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইকের কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাইকে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পাতাটা কমে কতটা অল্প হয়ে এসেছে। এবার আমি পাতাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এই পাতাটা হাই ব্লাড প্রেশারদের জন্য এতই উপকারী যে যাদের লো ব্লাড প্রেশার আছে তারা যদি একটু বেশি পরিমাণে খেয়ে নেয় তাহলে তাদের ব্লাড প্রেশার কিন্তু আরও লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পাতাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার পাতাটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। আমি শিলপাটায় খুব ভালো করে এটাকে বেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল। যে কোনো ধরনের পাতা বাটা বলো আর ভর্তা বলো, একটু কাঁচা সর্ষের তেল না দিলে কিন্তু ভর্তার যেন স্বাদটাই পাওয়া যায় না। তাহলে দেখতেই পেলে কত সহজেই তৈরি হয়ে গেল তেলাকুচোর পাতা বাটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।